হে গাইস, এখন কটা বাজে জানো? হ্যাঁ, তোমরা তো গেস করতে পারছো। এখন বাজে এগারোটা সাতান্ন, তিন মিনিট বাকি এখনো, ঠিক আছে? আর আজকে আমি আমার হাজবেন্ডকে ইয়া বড় একটা সারপ্রাইজ দেবো এবছর, যদিও সারপ্রাইজ পাচ্ছে, ইয়া বড় সারপ্রাইজ, ঠিক আছে?
বাবা, ইয়া বড় সারপ্রাইজ তো পেয়ে গেছি ভাই অলরেডি। ঠিক আছে,
না বাকি আছে এখনো, ঠিক আছে, বাট ইয়া বড় সারপ্রাইজ দেবো আমি আমার বরকে, আমার বর যেটা কল্পনাও করেনি। দেখো তোমাদেরকে দেখিয়ে দিই টাইমটা, মোবাইল দেখে কেন এখন? এই যে টাইমটা দেখতে পাচ্ছ, তিন মিনিট, তিন মিনিট বাকি আছে।
এই দেখো নাম্বার দেখে নেবে সবাই।
ও ঠিক আছে, নাম্বার দেখো না, ঠিক আছে, তিন মিনিট বাকি আছে এখন।
এই তোমার এই চক্করে আমার একবার নাম্বার ভাইরাল হয়েছিল, এ দেখে না একদম।
ভুলভাল কথা বলো না। সো তিন মিনিট পর আমি আসছি সারপ্রাইজ নিয়ে। So tick tick one, tick tick two, tick tick three, tick tick four.
ও এটা কিরকম surprise ভাই, আমাকে ঘরে রেখেছো, লাইট নেভালে।
এখনো বাজেনি, এখনো বাজেনি, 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 বাজেনি। কি কাশছো কেন? এখনো বাজেনি, এই দেখো এখনো বাজেনি, এখনো বাজে, এ বেজে গেছে। Happy birthday to you. K phone করেছে জানো? হ্যাপি, ধরা যাবে না, ধরা যাবে না গুড্ডু ভাই, এ ধরে রাখ, সারপ্রাইজ দিচ্ছি।
গুড্ডু ভাই
হ্যাঁ ধরে রাখ, সারপ্রাইজ দিচ্ছি।
কি দিচ্ছে, আমি নাচছি, এটাই সারপ্রাইজ হচ্ছে।
ঠিক, happy birthday to you, happy birthday dear hubby. ঘর বন্ধ করে কি সারপ্রাইজ, সারপ্রাইজটা তোমাদের দেখাই।
সারপ্রাইজ দেখে আমি চমকে গেছি।
Happy birthday to you.
আরে আমাকে দেখাও,
জ্বালাও লাইটটা, আবার জ্বালাও। কি সুন্দর।
এ বল কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ thank you. সরো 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 সরো,
कैसा लगा, कैसा लगा?
কত বছর বলতে নেই।
এটা আমি জন্ম জন্ম দিনের জন্য স্পেশালি সেভ করে রেখেছি, ঠিক আছে?
আমার সাথে তোমার সাথে কোনো কথা নেই, যাও, তোমার সাথে আমার কথা নেই কোনো। ওকে না, হ্যাঁ মানুষকে আশা দিই, ঠিক আছে।
कैसा লাগা? এই ছবিটা আমি সেভ করে রেখেছিলাম, এই ছবিটা আমি তোমার জন্য সেভ করে রেখেছিলাম।
এটা তুমি একরকম PRANK করলে তো।
তুমি পাপুর পাপা, তাই জন্য তুমি পাপুর পোজে পোজ দিয়েছো। কেসা লাগা?
Happy birthday to you.
ওই চলে এসছে। দেখো দেখো, ওকে একটা সারপ্রাইজ দিলাম, ভালো না? হ্যাঁ, এই ছবিটা একদিন তুলেছিলাম, এটাই সেভ করে রেখেছিলাম এই বছরের জন্য, এটাই ওর সারপ্রাইজ। কত কি আশা করেছিল। না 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 না, ওসব হবে না।
বল বল বল, কেমন আছিস?
হ্যাঁ বল।
এখন ফোন আসতে থাকবে পরপর, ঠিক আছে, হয়ে যাক, তারপরে আবার আবার দেখা হচ্ছে।
ছেলেদের বয়স আর মেয়েদের ইনকাম, মেয়েরা ইনকাম করে না।
কে বলছে মেয়েরা ইনকাম করে না?
এই তোমার ভাই
ভালোই তো, আমি যে ইনকাম করি না, আমার কাছে কিছু পাবে না। ওই আবার সবাই এসে গেছে। কি কিছু গিফট ফিফট এনেছো নাকি পায়ে করে?
মশা,
ও মশাই
আমার মশা চোষা এইসবই গিফট এসছে আমার।
আর শশা।
বললাম তো happy birthday,
ওর গান করে বলে, আবার বলো,
happy birthday,
আরেকবার ভালো করে গানটা কর।
happy birthday to you.
Bapu happy birthday বলবি না?
বলে দাও, বলে দিয়েছে।
প্রথমবারই তো ধোকা দিয়ে দিলি।
এসে মা এসে মায়ের বাজেট কমিয়ে দিয়েছে, আমার বাজেট কমিয়ে দিয়েছে।
ওটা আমার। যাই হোক, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
Thank you বলো।
Thank you হয়ে গেছে, thank you thank you বলা সব গল্প শেষ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
তোমাকে আমি thank you বলবো না, তোমাকে কোনো thank you নেই।
ওলে ওলে বাবা রে।
সরো সরো সরো।
Good morning everyone. তো লাস্ট দিন তোমরা মানে আমি যখন খেজুর খাওয়াটা দেখিয়েছিলাম, তোমরা বলেছিলে খেজুর খাওয়া তো ভালো, বাট ওই খেজুরটা খাওয়া উচিত নয়, এই সময় নাকি সুগার হয়। That's why যেমন তোমরা বলেছো, এত কমেন্টের ঝর্ণা বইয়ে দিয়েছো, সঙ্গে সঙ্গে অর্ডার করে এটা এনে দিয়েছে। এটাই তো তোমরা খেতে বলেছিলে। অ্যাকচুয়ালি আমি জানি, আমি ভাবছিলাম যে খেজুর তো খেজুরই, খেলেই হলো। তো যাই হোক, এই এখন এগুলো খাবো। এই অল্প কটাই নিয়েছি, কারণ আমি বেশি খেতে পারি না, পরপর গ্যাপে গ্যাপে তো কিছু না কিছু খাই। তো এই কটা খাবো, এই কটা খেয়ে চাটা বসিয়ে দেন যাবো ছাদে। আমি যেহেতু চা খাবো না, তো আমার চাপ নেই। ওদিকে মেশিন ঘরে দাদু চলে এসছে, আর সোহমের চাটা বসিয়ে সু করে যাবো ছাদে। ছাদে কিছু কাজ আছে, দেখো কিছু কাজ থাকলে তো যেতেই হবে, কিছু করার নেই। এখন অনেকটা অল্প যাই, বাট নিজের কাজগুলো তো করতেই হবে। That's why আমি ছাদে যেতে হবে। তো আগে খেয়েটে এই কাজটা মিটিয়ে যাই, তারপর ছাদে গিয়ে কথা হচ্ছে। সো ছাদে চলে এসেছি, প্রচন্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর মেঘলা যা করেছে দুদিন ধরে, কালকে তো বৃষ্টিও হয়ে গেল। আমাদের অনুষ্ঠান মানেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এটাতেই আমার কেন মাথাটা গরম হয় এত আমি বুঝতে পারি না। মানে আজকে সোমবার, কালকে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, আপনার আজকে তো অনুষ্ঠান আছে, মানে শুভর বার্থডে জানোই তো। বৃষ্টি এরকম এরকম ওয়েদার কার ভালো লাগে এরকম? হ্যাঁ, আকাশটা এরকম গুম হয়ে আছে। এটা নতুন ন্যাকামো শুরু করেছে, নতুন দেখছি আমি, মানে আমি মানে আমার মনের ভাড়াসটা, মনের রাগটা আমি না মানে ভগবানের ওপর বের করতে পারছি না। আমি যখন ছাদে আসছিলাম তখন শুভ উঠে এসে দৌড়ে এসে আমাকে ফোনটা দিল, বলছে না বড় পিসি ফোন করেছে, মানে আমার বড় পিসি শাশুড়ি ফোন করে জিজ্ঞাসা করলো যে তুমি কি জলপাইয়ের আচার খাবে, জলপাই দিয়ে তেল আচার? বলছি হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না। অ্যাকচুয়ালি এই সময় তো প্রেগনেন্ট মহিলাদের মানে কি বলে বিভিন্ন রকম আচার টক জাতীয় জিনিস খেতে ক্রেভিং হয়, তো আমার অতটা নেই, তবুও আচারে না নেই বাবা, কারণ বাড়ির সবাই আচার খেতে ভালোবাসে, তো সবাই কত কেয়ার করে, আমার কত ভালোবাসে, এটাই এটার জন্য আমি ব্লেসড মনে করি নিজেকে। তো এখন যাবো। আও আর একটা কথা তো বলাই হয়নি, নিচে গিয়ে তোমাদেরকে দেখাবো আর জন্য কি হাল, কারণ কালকে সারা রাত মানে প্রায় সাড়ে চারটের থেকে শুরু করে সাড়ে ছটা অবধি ওনার শরীরে গ্যাসের ব্যথা হচ্ছে না কিসের পেন হচ্ছে, ওষুধ দিলাম প্যান্ডি, তারপর দিলাম হচ্ছে তোমার কি আরে বলো নুন, একটু গরম জল করে তার মধ্যে নুন ফেলে দিলাম, তারপরে ভলিনি মাখিয়ে দিলাম। কি যে হচ্ছে আমি বুঝতে পারছি না। ওনার যখনই জন্মদিন আসবে তখনই ওনার শরীর খারাপ। যাই হোক, আজ একটু ছুটির দিন, আজ রেস্ট নিক, আমি ডাকবো না, কারণ আজকে অনেকগুলো কাজ মেটাতে হবে। একে তো ওর বার্থডে, তারপরে স্বাদ সামনে, অনেকগুলো কাজ পেন্ডিং রয়েছে, আজকে ছুটির দিনেই মেটাবো। তো চাই নিচের কাজগুলো গিয়ে সারি। Good morning birthday boy. হ্যাঁ বার্থডে বয়, একটু এটা খাও, এ নাও, এই যে তোমার জন্য তুলসী পাতার মধু মিশিয়ে এনেছি।
হুম,
শরীরটা ঠিক আছে বাবা? হ্যাঁ না বলো না, ভালো লাগে না। এই কোনো রকম অনুষ্ঠান পাতি আসলেই না ওর শরীরটা খারাপ হয়ে যায়, এতেই আমার ভালো লাগে না। ওই ওয়েদারও খারাপ, ওর শরীরও খারাপ, ভালো লাগে বলো কোনো একটা কিছুতে। চাঙ্গা হও, চাঙ্গা হও, এদিকে এটা নাও, এটা নাও, মুখে এটা নাও, ওঠো।
শরীর খারাপ না, ব্যথা প্রচন্ড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু উঠে নাও। নাও কেন তাই একটু হুম
তুলসী পাতাটা রস করে মধুতে দিতে হয়।
তুলসী পাতার রস করে তুমি এটা খাও, এটাই বেশি গুণ।
হুম,
রস করলে এই দুটো চারটে পাতার আর কিছু থাকবে না, পুরো পিওর পাতাই খাও, অসুবিধা নেই। আবার রস, তিনটে পাতার আবার রস। চলে এসেছে।
তুমি চলে এসো ওই দিন সকাল সকাল। হ্যাঁ, ও দাও। হ্যাঁ, thank you.
কি বললো? লাইনটা ডিসকানেক্ট লাগে।
হ্যাঁ, তোমরা চলে এসো তাড়াতাড়ি সেদিন। ঠিক আছে।
তো এখন করছি ব্রেকফাস্ট, অর্ধেক খাওয়া হয়ে গেছে দিদনের পাঠানো ঘুগনি দিয়ে আর এই যে রুটি দিয়ে, ছেঁড়া পরোটা খাই, ছেঁড়া রুটি বানিয়ে নিয়েছি। আর ওদিকে শুভ গেছে ওপরে, ওই প্যান্ডেল যারা করবে ওই ভাইগুলো এসেছে, কথা বলছে। আজকে তো সোমবার হয়ে গেল, মেবি বুধবারের দিকে বাস টাস ফেলে যাবে, তারপর বৃহস্পতিবার হয়তো প্যান্ডেল করবে কি যাই হোক। আর ও যে কখন বেরোবে আমি বুঝতে পারছি না, এখন ওর খাওয়া দাওয়া হয়নি, ওর চাটা বসিয়ে রেখেছি, এই খাওয়াটা হলে চাটা নামাবো, তারপর উনি ব্রাশ করবেন। ছুটির দিনে ওই যে গা হেলিয়ে দিয়েছে, কোনো দিকে তাল থাকে না তো, তারপর লাস্টে আমাকে দেবে তারা।
ব্যাপার হচ্ছে গিয়ে কি বলবে আর,
কি কথা হলো, কবে প্যান্ডেল হবে?
কিসের প্যান্ডেল?
মা, তোমার পাপুর প্যান্ডেল?
পাকুর প্যান্ডেল,
বাবুর প্যান্ডেল দেরি আছে।
পাপুর পাপার পোত খুলি।
পাকুর প্যান্ডেল দেরি আছে।
যাও যাও ব্রাশ করো, খাবে। ওই যে চা করে রেখে দিচ্ছ, ঢাকতে হবে।
বছর বছর সবকিছু বেড়ে যায়, বুঝলে তো? কস্টিং
পাপুর কাকা ঠিকঠাক আছে তো?
পাপু, হ্যাঁ একদম ঠিক আছে।
হ্যাঁ, টেনশন হয়ে গেছে।
বাবাকে প্রমোশন করতে বলেছি তো
বছর বছর সবকিছুর কস্টিং বেড়ে যায়।
বা কি
পাপুর জন্য। বাবাকে বলেছি প্রমোশন করতে পাপুর জন্য।
প্রমোশন মানে মায়না, বুঝলে?
বলছি বছর বছর সবকিছু বেড়ে যায় কস্টিং।
হ্যাঁ
হুম, প্রমোশন হবে না?
হ্যাঁ হ্যাঁ লাগবে না প্রমোশন বলে কথা, আবার একটুখানি পকেট ভারী রাখতে হবে তো।
গুড মর্নিং এভরিওয়ান। মানে এই বছরের কালকে রাত্রিবেলাটা তো দেখলে এই জন্মদিনটা কিভাবে ও স্টার্ট করেছে। তো আমি তখনই ভেবেছিলাম এত বাজেভাবে স্টার্ট করলো আমার ভালো যাবে না মনে হচ্ছে।
ও যত দোষ নন্দ ঘোষ,
হ্যাঁ, ঠিক ঠিক মাঝ রাত্রিবেলা থেকে দেখছি পিঠে মারাত্মক পেন, ঠিক আছে, মানে এই হাতটা আমি এখনো অবধি সেভাবে নাড়াতে পারছি না।
কি কি আমায় দোষ দিয়ে দিল।
হ্যাঁ, তোমাকে দেবো না, তুমি এই আমার সাথে এইভাবে ধোকাবাজি করলে, হ্যাঁ gift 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 বলে তারপরে এই যে একটা ধোকাবাজি করলে, এত আমাকে মনে আনন্দ দিয়ে কাজই করছিলাম, কিন্তু দরকার ছিল না মিথ্যে কথা বলার, বলতেই পারতো ঠিক আছে যে হ্যাপি বার্থডে এইটুকু উইশ করতে পারতো, কি দরকার ছিল?
হ্যাঁ তাই জন্য তোমার গ্যাসের ব্যথা হয়েছে।
তারপর থেকে
মানে আশায় তোমার আশায় তোমার মানে বডির পারদটা এত উঠে গেছিল পরে।
যাই হোক, বয়সও যে বেড়ে যাচ্ছে এটাও আস্তে আস্তে জানান দিচ্ছে যে না বয়স বাড়ছে আস্তে আস্তে।
হুম
আহ বাবা মারাত্মক ব্যথা, আমি বুঝতে পারছি না। কালকে রাত্রিবেলাটা গ্যাসের ট্যাবলেট খেলাম, তারপর
আচ্ছা যাও, তোমাকে তোমাকে আমি একটা গিফট দিতে একটা জায়গায় নিয়ে যাবো, যাও।
আমার দরকার নেই ভাই তোমার গিফট, তোমার গিফট তোমার কাছে রাখো, আমার দরকার নেই। আমাকে আর গিফটের নাম নেবে না বলে দিলাম যে তোমাকে আমি গিফট দেবো, আমিও নাম নেবো না যে তোমাকে আমি গিফট দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এক মাঘে শীত যায় না, মাঘ কিন্তু বছর বছর আসে।
আমি তো দেখছি এখন মাঘ আসছে না, খালি বর্ষা আসছে।
হ্যাঁ ওই যাই হোক বর্ষা আসতে থাকুক কিন্তু মাঘে শীত যায় না, এটা মাথায় রেখো। সো এখন একটু বেরোবো তাই রেডি হলাম। তো কিভাবে আজকে মানে সকালটা কেটে গেল বলো?
লেপ খেতে তোমার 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 হ্যাঁ আমি লেপ খেলে কাজ হতো না।
দেখতে দেখতে আমার না তোমার, হ্যাঁ দেখতে দেখতে এখন পৌনে একটা বেজে গেছে, ঠিক আছে। বেরোবো ভেবেছিলাম সাড়ে এগারোটা পৌনে বারোটায়, এখন এক ঘন্টা এক ঘন্টা লেট হয়ে গেল।
চানটা করে নিলাম, কারণ বেরোলে কখন কখন আসবো তার ঠিক নেই।
তো যাই হোক এখন অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে কি আমরা আমার গিফট কিনতে, তাই তো?
হ্যাঁ তাই তোমার গিফট কিনতে
আমি কি জানি
না ছাড়বে না আমায়, আমি জানি আমায় ছাড়বে না।
আমার গিফট কিনতে যাচ্ছে তো? কি গো
কি আর করবো, এত যখন বলছো কিনেই ফেলি, সেদে গেছি।
কি গো সত্যি যাচ্ছ তো? আমার
আর কিছু তো দিতে হবে, একশো টাকা একশো এক টাকা তো মিনিমাম দিতেই হয়, তার মধ্যে যা হয়।
সে তুমি যদি আমাকে এক টাকাও দাও তাও খুশি, কিন্তু কালকের মতো ওরকম যেটা করলে এটা খুব খারাপ কাজ করেছো, ঠিক আছে, এটা উচিত হয়নি তোমার।
তাই ওটা মানে ওটা ষোলো আনার ছবি, ষোলো আনার ছবি।
জনসমক্ষে এরকম আমাকে সাজিয়ে গুছিয়ে একদিনকে আমাকে রাখলে, রাখার পরে মানে জোর করে করার পরে এটা আবার জনসমক্ষে নিয়ে আসলে, এটা তোমার উচিত হয়নি।
হুম না এটাই উচিত হয়েছে।
না, এটা তোমার উচিত হয়নি। তো যাই হোক, কি বলো?
By the way আমি রেয়া, আমাদের এই ছোট্ট পৃথিবীতে পাপুর সাথে তোমাদের সবাইকে জানাই ফটাক্স welcome.
ও আমি শুভ, তোমাদের সবাইকে জানাই পটাক সে। কি এখন না তুমি করতে পারো না, কি ভুলভাল বকতে থাকো না।
তুমি ভুলভাল বলো।
হাত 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 হাত।
হ্যাঁ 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 হ্যাঁ। জন্মদিনে কার যে বাজার সেটা বোঝাই যাচ্ছে।
নিজেরটা নিজে কিনেছি, হ্যাঁ কেউ অন্য কেউ বলতে পারবে না দিয়েছে।
হ্যাঁ বুঝতে পারছো তো মাসি, নতুন জুতো থেকে শুরু হচ্ছে।
নিজেরটা নিজে কিনেছি, হ্যাঁ
হ্যাঁ তাতে কি হয়েছে, নিজেরটা তো নিজেকেই কিনতে হয়।
হ্যাঁ এটাই তো ছেলেদের ভাগ্য।
হ্যাঁ আবার ছেলেদের ভাগ্য কি, তোমার ভাগ্য ভালোই আছে। এ আর এক ছেলে চলে এসছে, আর এক ছেলে চলে এসছে। হ্যাঁ হ্যাঁ গেট বন্ধ, আজকে কোথাও যেতে দেবো না তোমাকে, কোথাও যেতে দেবো না। লেজ নাড়াচ্ছে, বিরিয়ানি খাবে, বিরিয়ানি মেশো। ওই দেখ জুতো পরেছে, দেখ এই তোমাকে শুকছে কেমন করে, শুকে নিল বিরিয়ানির কথা যেই বলেছি।
যাই হোক, আগের দিন তো তুমি আমাকে গিফট কিনে দেওয়ার জন্য এনেছিলে, আজকে আমি নিয়ে এসেছি। এই আজকে সোনার দাম কি, সোনার দাম কি একদম কমে গেছে নাকি? বন্ধ বন্ধ করে রেখে দিয়েছি।
তিয়াত্তর দুশো পাঁচ।
কমেছে কমেছে কমেছে। হ্যাঁ
দাদা বলছে কপাল খারাপ আমার।
আচ্ছা, তোমার জন্য গিফট, জন্মদিন তো আজকে ওর, তাই আমাকে টেনে টুনে নিয়ে এসছে, বুঝলা? ও জন্মদিন আছে।
এই হ্যাপি বার্থডে দাদা। মামাটা কেক এনে দাও মামা, মামাটা কেক এনে দাও। তোরা খুলেছে?
আরে এখন কেক ফেক আনতে লাগবে।
আরে এ তো এমনি কেক থোড়ি না, আমি বার্থডে কেক খুলে।
হ্যাঁ, না না এখন কিছু আনতে হবে। দেখো একটা সোনা থাকে।
কি গো, তুমি নাকি আমাকে দেবে?
হ্যাঁ, ওজন কমানোর জন্য
এখানে একটাও আমার জিনিস আছে দেখো তো, এই যে এত কিছু যে বার করিয়েছো, আমার কি আছে? কি করছো এটা?
দাঁড়াও, তোমাকে গিফট দিচ্ছি আমি।
আমার দরকার নেই, তুমি নাকি আমার জন্য নিয়ে আসলে আমাকে।
দেবো দেবো দেবো, দাঁড়াও, তোমার জন্য দেবো একটা জিনিস। এটা এই দেখো, এই তোমার আছে, দেবো তো।
কি বুঝলাম না আমি, বাড়ি থেকে নিয়ে এসছো আমার জন্য? এখানে কি, এখানে কি ঠিক করতে দেবে? ভাঙাচোরা নিয়ে এসছো নাকি?
হ্যাঁ, কিছু ছিল তো, ওইটা দিয়ে দেখি কিছু হয় কিনা।
নিয়ে চলে যাও।
যা সোনার দাম বুঝতেই তো পারছো।
নাকি লাস্টটা মানে তোমারটা আমার, মানে আমার ভাঙাচোরা দিয়ে তুমি নিয়ে নেবে?
দেখি আর একটা পছন্দ হয়েছে এটা।
কি করেছে সব বার করিয়েছে দেখো।
তো বরকে বলে এনেছি না কিনলে হয়, মানে না কিনে দিলে হয়, তো
বসো বসো বসো, অনেক করেছো তুমি আমার জন্য।
নেওয়া হয়ে গেছে গিফট। এই যে প্রমাণ, নেওয়া হয়ে গেছে, আজকে নিয়েছি অ্যাট লাস্ট।
আরে বসো, আমার তেলটা পুড়ছে,
যাই, এখনো অনেক জায়গা যাওয়ার বাকি আছে, চলো যাওয়া যাক। কেকটা নিজেরটা নিজে স্পন্সর করছো তো?
দরকার নেই, আমি কিনে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তাই কেন, চলো দেখি হয়েছে, দেখে নাও একবার করে।
নাও, তোমার যখন এটা পছন্দ এটাই নাও তাহলে।
ঠিক আছে, red love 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 রয়েছে দেখো। হ্যাঁ তাহলে ওটাই ঠিক আছে।
হ্যাঁ আমার কিছু খুশি নেই না,
খুশি তো? আর কিছু আর কিছু আর কিছু এখান থেকে? থেকে বেস্ট পার্ট হচ্ছে আজ মিও আমরেরও বার্থডে আর ওরও বার্থডে, that's why একটা গিফটও পেয়ে গেল এক্সট্রা।
আমারও। চলো, ভাগ্যটা ভালো, ভালো দিনেই জন্মেছিলাম।
এই কিন্তু বেলুন
সন্ধ্যেবেলা নেবো, ও খোলে না।
সন্ধ্যাবেলায়। ঠিক আছে চলো।
সো বাড়িতে এসে দেখলাম মোটামুটি এক ব্যাচ না একজনেরই খাওয়া হয়ে গেছে, সেটা হচ্ছে মামা। কারণ মামা হচ্ছে খাওয়া দাওয়া খুব আবার রেস্ট্রিকশন ওর, মানে একদম টাইম টু টাইম না হলে হয় না। তো এখন আপাতত দিদন বসেছে, বাবা বসেছে, আমি বসবো, ও বসবে, আর ভাই গেছে স্নানে। তো দেখাও
এই যে আজকে হচ্ছে আমাদের দিবাপি স্পেশাল।
স্পেশাল
এই খোল খোল খোল, ওহো মাটন বিরিয়ানি।
ঝরে ঝরে পড়ছে,
না না ঝরে ঝরে পড়ছে না, বাবাকে মাটনটা দিতে হবে, বাবা আবার দিবাপির মাটন খায়।
ঝরে ঝরে ফেলো তাহলেই তো পড়বে। ঝরে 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 পড়লেই তো পড়বে।
ঝরে ঝরে পড়।
ঝরে ঝরে ফেলো, ওইটা না মাটনটা
ও ফেলবো ফেলবো, এই যে এই যে এটাই এটাই, এর থেকে বেশি ঝরবে না।
ঝরলো না তো, এটাই ঝরে।
হ্যাঁ
তো যাই হোক, মোটামুটি এই বছরটা তো আমার পুরোই চুনা যাচ্ছে আপাতত। তো মোটামুটি আমাকে এক জায়গায় বলে নিয়ে গেলই নি, তারপরে ওখানে গিয়েও আমার থেকে খসালো শুধু।
যাই হোক, বাবাকে দেখিয়ে দিই। বাবা কোনটা কোন পিসটা, এইটা নেবে? এই যে এইটা নেবে, চলো আমি এখন খেতে দিচ্ছি, তুমি দেখো তুমি দেখো, তুমি যেটা বামন কেকটা দাও
কি গো শুনতে পাচ্ছ? তুমি আমাকে মানে এই বছর আমাকে পুরো ধোকাই দেবে নাকি? রাত্রিবেলা কিছু আছে?
রাত্রিবেলায়।
দেখা যাক, রাত্রিবেলা আসাতেই বসে আছি কি হয়, তো খেয়ে নিই আমি ফটাফট করে। বাবা আবার কি করছো গো?
দেখছি কোনটা চর্বি।
ও চর্বি কোনটা? বাবা আবার চর্বি দেখছে, চর্বি খায় না বাবা, আমাকে চর্বি দেখে দিও, ঠিক আছে?
না ঠিক আছে, এটাই থাক, যেটুকু থাকবে ঠিক আছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া ভালোই হলো। ভাই তো দেখো ফাঁকা ফাঁকা করে দিয়ে কখন যে চলে গেল আমি বুঝতেই পারলাম না। আমার পরে আসলো, আমার আগে খেয়ে চলে গেল।
দৌড়ে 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 বাথরুম থেকে বেরিয়েছে দৌড়ে, মানে
আজকে তা পেট খুঁজে বেচারি পেট খুব ভালো লেগেছে।
তো তোমার ভাল লাগলো তো? পান খাবা নাকি একটু?
পান খাবো, একটুখানি খাবো।
কি কথা এটা, পান খাবা নাকি?
খাও নাই।
এইভাবেই
ও মা পান খাবা?
খাবা?
খাবা? হ্যাঁ কুটুস পান খাবি নাকি?
আমি তো পানের লাগে, আমাকে কিছু
তুই পানের রাজা মানে?
আবার আমাকে জিজ্ঞেস করো, আমার আমি তো পান খাই না।
পান খোর, পান খোর,
পানের বদলে
কি কর?
পান খোর, পান খোর।
তোর তো কোনো পাত্তাই পাওয়া গেল না, কখন আসলি কখন খেয়ে দিয়ে চলে গেলি বুঝতেই পারলাম না।
ব্লকে।
পানের বদলে আমি কি খাবো সেটা জিজ্ঞাসা করো আমাকে।
পানের বদলে আর কিছু নেই, যে পান খায় সেই সেই পানই, আর পান
সে পান খায়, পানেই খাবে।
আমাকে একটা, আমার জন্য একটা মাজা এনো, মাজা।
কোনো অপশান নেই না, এই ঠান্ডায় মাজা খেতে নেই।
এ ঠান্ডা রে,
হ্যাঁ তুমি কি পান খাবা?
আচ্ছা ঠান্ডা খাবো না, গরম করে না, আমি গরম করে মাজা খাবো।
পান কি খাবা? এমনিতেই আজকে তুমি আমার সাথে যা করেছো, কালকে রাত থেকে করছো করছো, তাতে আগে আমি দেখি আজকে রাত্রিবেলাটা কি হয়, তারপর আবার তোমার জন্য স্পেশাল মাজা ফাজা গাজা যা বলবে নিয়ে আসবো।
গাঁজা নিয়ে আসবি। এরম করে বউ গাঁজা খায়।
গাজা করবো।
দিদান আবার সত্যি সত্যি ভেবে ফেলেছে। কি পান খাওয়া? মিষ্টি পান?
হ্যাঁ মিষ্টি মানে আমি পুরোটা খাবো না, কারো কাছে একটু ভাগ নেব।
দুজনে একশো বিশ টাকা।
ভাগ নেবা? আসলে আমাদের এখানে যে মিষ্টি পানটা আনি এত বড়, ঠিক আছে, বোম পান, তো ওটা কেউ আর কি খেতে পারে না, বলে ভাগ নেবো, মানে হাফ হাফ খাবে দুজনে মিলে।
এত বড় বাবা।
যাই হোক, যাই এবারে তাহলে।
মাজা মাজা ঢুকতে দেবো না।
কি কি যা কার যা? তোমার যা এখনো আসেনি, হয়নি।